রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফিজ বাংলাদেশ। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মুর্দা কলবকে আপনি জিন্দা বানায়া দেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ুন রব্বির রহম কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জানি না কারার চরে জমিনে হাজার হাজার মানুষ যতক্ষণ ওয়াজ করেছি ইমানি চেতনে মানুষগুলো নাচতে ছিল, চোখের পানি ফেলে নবীর জন্য তারা সিক্ত হয়ে গেছে। আল্লাহ মানুষগুলো আমি গুনাহগারকে অনেক দিন ধরে বুকে ধারণ করে মাহফিলে আসে, আমিও তাদেরকে মহব্বত করি। জানি না কে যেন আমার মতো বাবা হারায়া হাত বাড়াইছি। যাদের মা নাই তারা কার বাড়িতে মা কইয়া ডাক দিব, যাদের বাবা নাই তারা বাড়িতে কার মা বাবা বলে ডাক দিব। ওই আব্বা আম্মা যার কবরে আছে গো, ওই কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায়া দে। মরিয়াও গেছে আল্লাহ, ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে যেই জায়গায়। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ আল্লাহ, এত মায়া করতে নিজি নি আমরা সংসারে। আজ বুঝি রে শুয়া রইছে কবরে, ও আল্লাহ, যারা কবরে বৃষ্টির পানিতে হাড্ডি ভাসে, ওই কবরে নূরের বাতি জ্বালায়া দিও। এই কামাল্লা দরবার শরীফের পীর সাহেব হুজুর অসুস্থ, অসুস্থতার কারণে মাহফিলে আসতে পারতেছে। আল্লাহ হুজুরের হায়াতের সাথে পূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ যারা হাত বাড়াইছি সবার মুর্দা কলবদারে জিন্দা বানায়া দাও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না।
সাথী নামের একটা মহিলা দোয়া।
সাথী নামে একটা মহিলা দোয়া চাইছে, দোয়া চাইছে, যত নাম ধরে বলবো কত আল্লাহ কবুল করো। পর্দার আড়ালের মা বোনেরা এতিমের মতো দুইটা হাত বাড়ায় দিয়েছে, আমার মা বোনদেরকে আবেদা সলেগে বানাইয়া দাও। আল্লাহ আল্লাহ জিকিরের জজবা আমাদের কলবে পয়দা করো। আল্লাহ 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 আল্লাহ। চোখ বন্ধ, চোখ বন্ধ। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর ভাবনে না রে তোর হইব রে মরওয়ান। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক জওয়ান পাগল মন। আল্লাহ এই একবার আর ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। মনরে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে এ তাহিরির জীবন মনরিয়া। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী আমার নবী নুরি তোর পাগল মন। আল্লাহ একবার আর ভাবলে না রে তোর হইব রে মরওয়ান। আল্লাহ মনরে বন্ধু বান্ধব আছে যত, জানা যাই যাবে শত শত, আধার করে কেউ তো যাবে না।
আহ মনরাইয়া পাইকবরে সঙ্গের সাথে ওই কবরে সঙ্গের সাথী নবী নুরি তন পাগল মন। আল্লাহ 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 হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।